নমস্কার বন্ধুরা, আমি শিল্পী। আমি আবারও আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা কি সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে পুরো ভিডিওটা, আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না কিভাবে হচ্ছে আর কিভাবে করছি আমি। তো আজ আমি বানাবো বাসন্তী পোলাও। তো সেটা কিভাবে বানাচ্ছি সেটাই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে নিয়ে নিয়ে কিছুটা গোবিন্দভোগ চাল। তো চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দু তিনবার আমি জলটাকে পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। তো চালটাকে ধুয়ে আমি কিছুক্ষণের জন্য আমি জলটাকে ঝরিয়ে নেব। তো একটা ছাঁকনির সাহায্যে আমি চালটাকে ঝরতে দিয়ে দেবো। তো চালটা কিন্তু আমার মোটামুটি জলটা ঝরে গিয়েছে। তো এরপর একটা বাসনে আমি নিয়ে নেব পুরো চালটা। তো চালটা নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পুরো মশলা, জিরে বাটা, আদা বাটা তো দিয়ে দেব। দিয়ে এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে এরপর আমি দেবো কিছুটা ধনের গুঁড়ো। তো ধনের গুঁড়োটা দিয়ে আর এরপর দিয়ে দেবো ঘি। তো ঘি কিন্তু অনেকটা পরিমাণেই লাগছে। তো আপনার সাথে সাদা তেলে সাদা তেলের সাহায্য কিন্তু করতে পারেন। তো ঘিটা দিলে কিন্তু বেশ ভালো হয়। তো এর আর ঘিটা কিন্তু অবশ্যই লাগবে। তো এরপর আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে আমি চালটাকে ভালো করে মেখে রাখবো। তো মেখে আমি কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। তো এরপরে আমি এরপরে কাজু কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশটাকে এরপর আমি ভেজে নেব। তো ওটাও কিন্তু আমি ঘি দিয়েই ভেজে নেব। তো ঘি দিয়ে ভেজে ভাজলে কি হয়, জিনিসটা কিন্তু খেতেও ভালো হয় আর সেন্টটাও ভালো আসে। তো এবার ঘি কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপর আমি তুলে নেব। তো ভাজা হয়ে গিয়েছে। তো এরপর ওই কড়াইতে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো আর আরেকটু ঘি। তো ঘি দিয়ে এরপর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো যে মেখে রাখা যে চাল। তো তার আগে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা। তো গোটা গরম মশলাটাকে দিয়ে তারপর আমি দিয়ে দেবো চাল। তো চালটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নেবো। হালকা আছে কিন্তু ভাজতে হবে, নাহলে কিন্তু চালটা পুড়ে যাবে। তো এরপর আমি দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে নেব। তো নেড়ে এরপর আমি দিয়ে দেব গরম জল। তো গরম জলটা দিলে কি হবে, চালটা কিন্তু ফুটতেও তাড়াতাড়ি হয়ে যাবে আর একদম সময়ও বেশি লাগবে না। তো এরপর আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য হালকা আছে আমি বসিয়ে দেবো। তো মোটামুটি কিন্তু আমার বাসন্তী পোলাও রেডি হয়ে গিয়েছে। তো আর একটু সময় লাগবে। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা দেখতে থাকবেন, আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবেন। তো এরপর কিন্তু আমার মোটামুটি হয়েই গিয়েছে, প্রায় হয়ে গেছে বলতে হবে না, পুরোটাই হয়ে গিয়েছে। তো এরপর আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর সঙ্গে ছিল খাসির মাংস, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আপনারা যদি বাড়িতে করতে চান তো এইভাবে করবেন। আর বাসন্তী পোলাও করতে কিন্তু সেরকমও সময় লাগছে না, একদম সহজ পদ্ধতিতে করে দেখিয়ে দিয়েছি।